আজকে ভারতের অতি পরিচিত একটি মুখ, সফল পলিটিশিয়ান শ্রী রাহুল গান্ধীজীর জীবনী আপনাদের শোনাব। রাহুল রাজীব গান্ধী, জন্ম উনিশ জুন উনিশশো সত্তর সালে। তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ, ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সদস্য। তিনি বর্তমানে লোকসভায় বিরোধী দলের বারোতম নেতা এবং দু হাজার চব্বিশ সালের জুন থেকে উত্তরপ্রদেশের রায়বেরেলির লোকসভার সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার কংগ্রেস দলের সভাপতি রাহুল গান্ধী, তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর প্রপৌত্র। তার ঠাকুমা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। রাহুল গান্ধীর বাবা প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং মা সোনিয়া গান্ধী। তার ছোট বোন প্রিয়ঙ্কা গান্ধীও একজন সক্রিয় রাজনীতিবিদ। রাহুল গান্ধীর রাজনৈতিক কর্মজীবনের শুরু দুই হাজার চার সালে তার প্রথম লোকসভা নির্বাচনে বাবার নির্বাচনী কেন্দ্র উত্তরপ্রদেশের আমেঠি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। দুই হাজার সাত সালের চব্বিশে সেপ্টেম্বর অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক নিযুক্ত হন। তার স্কুল জীবন কেটেছে দেহরাদুনে, এরপর দিল্লির Saint Stephen's College, Harvard College এবং ফ্লোরিডার রোলিন্স কলেজ থেকে আর্টসে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ট্রিনিটি কলেজ থেকে ডেভেলপমেন্ট স্টাডিজে এমফিল করেন রাহুল গান্ধী। রাজনীতিতে প্রবেশের আগে বেসরকারি সংস্থাগুলির জন্য কাজ করেছেন। বর্তমানে আমেঠি লোকসভা কেন্দ্র থেকে তিনি সংসদের একজন সদস্য। আজ এতটুকুই, অন্য একদিন আরও জানাবো, শোনাবো।